কিছু ভদ্র মানুষ আছে যারা নিজের পরিবারের কাছে, হয় নিজের স্বামীর কাছে অথবা নিজের স্ত্রীর কাছে মুখোশ পরে থাকে। যাদের কাছে নিজের পরিবার ছাড়া, নিজের স্ত্রী ছাড়া বাহিরের সকলের কাছে তারা একেবারেই ফেরেশতা। যেন এমন স্বভাব, ভাজা মাছটা উল্টে খেতেও জানে না। একমাত্র নিজের স্ত্রী ছাড়া বাহিরের সকল মানুষের কাছে একেবারে ফেরেশতা। মানুষটিকে সবাই এতটাই ভদ্র হিসেবে জানে যে সে যেন ভাজা মাছটা উল্টে খেতেও জানে না। অথচ এই মানুষটি তার স্ত্রীর সাথে এত খারাপ ব্যবহার দেয় যে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এই ধরনের চরিত্রের স্বামী অথবা স্ত্রী, নারী বা পুরুষ যেই হোক না কেন, তাদের ভাষা, তাদের ব্যবহার, তাদের চলাফেরা, তাদের কথা এতটাই ধারালো যে ছুরির থেকেও ধারালো মনে হয়। কিন্তু যদি কোনো মহিলা এমন ব্যবহার স্বামীর সাথে করে, স্বামী নিজেকে সামলে নিতে পারে। কিন্তু যদি কোনো স্বামী তার স্ত্রীর সাথে এমন ব্যবহার করে, এমন এমন ব্যবহার, এমন এমন কথা দিয়ে আঘাত করে যা ছুরির থেকেও ধারালো মনে হয়, এমন ব্যবহারে সেই স্ত্রী, সেই ভদ্রমহিলা অনেক বেশি কষ্ট পায়। তার মুখের ভাষা, তার ব্যবহার এতটাই ধারালো হয় যে মানুষটাকে ক্ষত বিক্ষত করে ফেলে। তার স্ত্রীকে সে ক্ষত বিক্ষত যে করে ফেলে সেটা বুঝেই করে, বুঝে শুনেই করে। স্বামীর কথার এই ব্যবহার এতটা আঘাত করে একটা মেয়ের জীবনে, যে মেয়েটা সারাদিন খাবার খায় না, সারাদিন কারোর সাথে কথা বলে না, ঠিকভাবে কথা বলে না, এমনকি যদি খাবার খেতে বসে তবে চোখ দিয়ে তার অনর্গল পানি পড়তে থাকে, চোখের পানি গড়িয়ে গড়িয়ে খাবারের প্লেটের মধ্যে গিয়েই পড়ে। ঘরে থাকা একটা মেয়ের সাথে এমন ব্যবহার যদি কোনো পুরুষ বা স্বামী দিয়ে থাকে, তবে এই মেয়েটি কোথায় যাবে? এই বউটি আর কোথায় আশ্রয় নিবে? পৃথিবীতে হাজার মানুষ থাক, কাউকে সে আর বিশ্বাস করতে পারবে না, কাউকে সে আপন ভাবতে পারে না। কাছের মানুষটি যদি এতটা ধারালো কথার আঘাত দিয়ে তাকে ক্ষতবিক্ষত করে, সেই মানুষটাকেও সে আর আপন যখন ভাবতে পারে না, তখন পৃথিবীর সকল মানুষের কাছ থেকে তার বিশ্বাস উঠে যায়। পৃথিবীর চারিদিকে তাকায়, কত মানুষ দেখতে পায়, কিন্তু বিশ্বস্ত মানুষ আর খুঁজে পায় না। একটা মেয়ের কাছে বাবার পরে তার স্বামী হয় সব থেকে আপন। বাবার কাছে অনেক দাবি থাকে, ঠিক তার থেকে বেশি দাবি থাকে তার স্বামীর কাছে। কতজন স্বামী বোঝে এই বিষয়টা, কতজন স্বামী গুরুত্ব দেয়? যখন কোনো মেয়ে তার স্বামীর কাছ থেকে ভালোবাসা পায়, পৃথিবীর আর কারো কাছে তার কোনো দাবি থাকে না।
কিন্তু যদি স্বামী তাকে বঞ্চিত করে, স্বামী তাকে ভালো না বাসে, তুচ্ছ তাচ্ছিল্য করে, তাকে আঘাত করে কথা বলে, তবে সেই মেয়েটি বাবার বাড়ি থেকে আসার সময় দু চোখ তার ভিজে যায় চোখের পানিতে। কিন্তু স্বামী যদি ভালোবাসে, স্বামীর ভালোবাসা পেয়ে অধিকাংশ মেয়েরাই নিজেকে ধন্য মনে করে। আশেপাশের মানুষগুলো তাকে ভালোবাসুক আর নাই বা বাসুক, তাতে তার কিচ্ছু যায় আসে না। আর এই মেয়েটি বাবার বাড়ি থেকে বের হওয়ার সময় হাসতে হাসতে বের হয়। মাঝে মাঝে যখন স্বামীর ব্যবহার, তার কথাগুলো ছুরির থেকেও ধারালো হয় এবং তা তার স্ত্রীকে বা কোনো মেয়েকে ক্ষতবিক্ষত করে, তখন সেই মেয়ের কাছে মনে হতেই পারে, হবেই, স্বামীও আপন না, পর কখনো আপন হয় না। আসলে এটাই ঠিক, পর কখনো আপন হয় না। আমরা আমাদের সব কিছু দিয়ে, ভালোবাসা দিয়ে, ইচ্ছা স্বপ্ন সব কিছু বিসর্জন দিয়েও স্বামীর ঘরকে আলোকিত করার চেষ্টা করব, কিন্তু সেখানে শুধু দিয়েই যাব। আমরা নারী তো, আমরা বিসর্জন দিব, এটা আমাদের দিতে হবে, এটা আমরা দিতে বাধ্য, এটা আমাদের দায়িত্ব বলেই সবাই মনে করে। আমাদেরও যে কারো ভালোবাসা পেতে ইচ্ছা করে, কারো কাছ থেকে সম্মান পেতে ইচ্ছা করে, আমাদেরও ইচ্ছা করে আমাদের স্বপ্নগুলো পূরণ হোক, স্বপ্ন পূরণে আমাদের সঙ্গী আমাদেরকে সাহায্য করুক, আমাদের পাশে থাকুক। আমরাও চাই, আমাদেরও মনের অনেক ইচ্ছা আছে, স্বপ্ন আছে, কিন্তু সেদিকে কার কতখানি গুরুত্ব আছে? কারো কোনো গুরুত্ব নেই, গুরুত্ব থাকবেও না। সবাই মনে করে আমরা বিসর্জন দেব, দিতে বাধ্য, এটা আমাদের দায়িত্ব। আমাদেরও যে একটা সুন্দর ছোট্ট কোমল মন আছে, সেদিকে কেউ খেয়াল রাখে না। কোনো স্বামী তার নিজের পরিবারের চেয়ে তোমাকে বেশি ভালোবাসবে না। যদি সে বাসে, সেটা তার অভিনয়, তোমার থেকেও তার কাছে তার পরিবার আগে। তুমি তো পরের বাড়ির মেয়ে, তোমার দরকার তখনই হয় যখন তার প্রয়োজন হয়, এছাড়া নয়। ছেলেরা সবসময় মা বাবা ভাই বোনকেই বেশি ভালোবাসে। মনে রাখতে হবে, এই পৃথিবীতে কিছু কিছু স্বামী আছে যাদের সম্পর্কের মধ্যে আছে শুধু প্রয়োজনের সম্পর্ক, তাছাড়া আর কিছু নয়। তাই বলবো, কাউকে অবহেলা করার আগে আরও একবার ভেবে দেখেছেন তাকে আপনার জীবনে আবারও প্রয়োজন পড়বে কি না? এমন অবহেলার অশান্তি থেকে মুক্তি পেতে তাই নিজেকে ব্যস্ত করে নাও।